আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে একদমই একটি নতুন হিট কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। পুরো ইসলামপুরের মধ্যে কিন্তু এই ডিজাইনটি একদমই নিউ কালেকশনের মধ্যে আসছে। আপনারা চাইলে এখনই এই ড্রেসটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের অনলাইন যোগাযোগের নাম্বার উপরে দেওয়া আছে এবং আমাদের অফলাইন শোরুমের ঠিকানাও উপরে দেওয়া আছে। ড্রেসটি দুটি চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, গোলাপি কালার এবং ফেরোজা কালার। ড্রেসটি কিন্তু থ্রি ইন ওয়ান কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডি জুড়ে ডিজিটাল প্রিন্টের পাশাপাশি আমরা গলাটাও প্যানেল করে তৈরি করে দিয়েছি এবং পুরো বডি জুড়ে এমব্রয়ডারির কাজ পাশাপাশি তো পেয়েই যাচ্ছেন। এবং এই ড্রেসটিকে নিউ হিট কালেকশন বলার মানে এটাই হচ্ছে যে একদম নিচ সাইডের মধ্যে আমরা অ্যাপ্লিক দিয়ে খুবই সুন্দর করে টিস্যুর কাজ করা আছে। এই টিস্যুর মধ্যেও কিন্তু আমরা অ্যাপ্লিকের কাজ করে দিয়েছি। দেখতে কিন্তু ডিজাইনটি খুবই চমৎকার এবং নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে। পাশাপাশি ওড়নাটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে এবং ওনার মাঝেও কিন্তু আমরা টিস্যু দিয়ে খুবই সুন্দর করে অ্যাপ্লিক কাজ করে দিয়েছি এবং ওনার মাঝখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ তো পেয়েই যাচ্ছেন। পাশাপাশি ওনার সাইডটাও পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে এবং সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। ঝটপট যদি আরেকটি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিই, সেম বডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আরেকটি কালারও সেম ডিজাইনের মধ্যে। এগুলো সবকিছু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, রং কস সব আমাদের সব এগুলো নিজস্ব কারখানায় তৈরি। তো দেরি না করে এখনই ড্রেসগুলো অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।